যে সিনেমাই দেখি না কেন সপরিবারে গিয়ে কিন্তু দেখার মতো কাজ খুব কম হয়। নতুন গল্পে নতুন চরিত্রে আসলে হাজির হতে হবে। তো সেই বিষয়টা মাথায় রাখলে পরে দেখা যায় যে কাজগুলো এমনি তখন সিলেক্ট করি খুব কম, যে গল্পটার সাথে আমরা খুব বেশি পরিচিত না। আর এখন তো যে ছবিগুলো আমরা দেখছি বিগত কয়েক বছরে, মানে আমরা চাই আসলে বিভিন্ন ধরনের গল্প নিয়ে বিভিন্ন ধরনের সিনেমা হোক। তা সেই জায়গা থেকে গল্পগুলো কাছাকাছি হয়ে যাচ্ছে। আমার আমার যেটা, আমার এটা ব্যক্তিগত মতামত। তো সেই জায়গা থেকে উৎসবের গল্পটা আলাদা। এই জনরার ছবি বাংলাদেশে খুব বেশি হয়নি, হয়েছে কিনা আমার জানা নেই। এবং এইখানে যারা যারা এই ছবিতে অভিনয় করেছেন প্রত্যেকেই, যেটা অনেকেই বলছিলেন যে এতগুলো মানে সিনিয়র আর্টিস্ট বা অনেকদিন কাজ করেছেন, কিন্তু একসঙ্গে আসলে বিভিন্ন, সেটা টেলিভিশনে বলি ওটিটিতে বলি, খুব বেশি পাওয়া যায় না। সেটা বাজেটের সীমাবদ্ধতা, নানান সীমাবদ্ধতার কারণেই হয় কি যে সিনিয়র আর্টিস্টদেরকে একসঙ্গে অনেককে কাজ করা সম্ভব হয় না। তা তানিম যেটা করতে পেরেছে আপনারা তো দেখলেনই এই ছবিতে, জাহিদ ভাই আছেন, তারপর মিমি আপা আছেন, আমি, জয়া, অপি করিম, তারপর নতুনদের মধ্যে সৌম্য, তারপর সাদিয়া আইমান, সবাই সহই আছেন আর কি, পাবেল ভাই আছেন, বারো যারা যারা আছেন। তা আমাদের কাস্টিং লিস্টটা আসলে খুব, আমি মনে করি যে বিশ্বাসযোগ্য, দর্শকের কাছে একটা এদের আলাদা দীর্ঘদিনের কাজের সুবাদে একটা গ্রহণযোগ্যতা, জনপ্রিয়তা আছে। সেই কেমিস্ট্রিটা এখানে বোধহয় দর্শকরা দেখতে পারবেন।
বেশি হবে কিনা আপনি কি মনে করছেন?
আসলে আসলে সময় তো পরিবর্তনশীল।
পরিবর্তন।
তা দুই হাজার ষোলো সালে আয়নাবাজি যখন হয়েছিল সেই সময়ের জন্য আয়নাবাজি যেভাবে দর্শকের কাছে জনপ্রিয়তা পেয়েছিল, আমার মনে হয় এটা তো দুই হাজার পঁচিশ সাল আয়নাবাজির মতো হবে কিনা বা তার চাইতে বেশি হবে কিনা এটা আসলে সময়ের উপর ছেড়ে দেওয়া উচিত। তবে যার যার জায়গা থেকে তানিমের কাজ অনেক কষ্ট করে অনেক যত্ন করে ও করবেই এই কাজটা, এবং যাদের যাদের ওর কাস্টিংয়ে নেওয়ার ইচ্ছা ছিল সবাইকেও নিতে পেরেছে। সব কিছু মিলিয়ে আমরাও আমাদের মতো করে চেষ্টা করেছি যে দর্শক ভিন্ন কিছু, ভিন্ন স্বাদের একটা সিনেমা পাক, ভালো কিছু পাক। আর সবচেয়ে যেটা বড় কথা, আমাদের এখনকার যে সিনেমাই দেখি না কেন সপরিবারে গিয়ে কিন্তু দেখার মতো কাজ খুব কম হয়। হয়তো আমি গেলাম দেখতে, আমার ছেলেটাকে নিতে পারলাম না, বা এরকম হয়। যে এই যে সপরিবারে দেখার যে ছবিটা, এটা আমার মনে হয় যে ঈদের জন্য বিশেষ করে এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। এবং এই জায়গা থেকে, এই ভাবনা থেকেই, এবং সব ধরনের দর্শকের জন্য এই ছবিটা।